وفي أنفسكم أفلا تبصرون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমাকে পাওয়ার জন্য কোথাও যাওয়ার দরকার নাই, শুধু নিজের দিকে তাকাও, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় পাইয়া যাবা। তোমার নিজের দিকে তাকায় তাকায় দেখো, কত সুন্দর দেখার জন্য যে মালিক কত সুন্দর দুইটা চক্ষু দিল। দুনিয়াতে কোন জিনিস ব্যাটারি ছাড়া চলে না, ইঞ্জিন ছাড়া চলে না, ড্রাইভার ছাড়া চলে না। আমি আল্লাহ রব্বুল আলামিনের কুদরতের দিকে তাকাও, কেমন করিয়া কত সুন্দর ভাবে তোমাকে এই চক্ষু দুইটা দান করলাম। কত দূর থেকে তুমি দেখো, আমি আল্লাহ রব্বুল আলামিন এই চোখের পাওয়ারকে এত সুন্দর করলাম। তোমার নিজের দিকে তাকায় দেখো, ধরার জন্য দুটি হাত কত সুন্দর বানাইলাম। হাতের আঙ্গুলগুলি এলোমেলো, যখন ধরার জন্য তুমি অগ্রসর হও সমস্ত আঙ্গুলগুলি সুন্দরভাবে মিলিয়া যায়। আমি মাওলার কুদরতের দিকে তাকাও, আমি মালিক তোমার এই বৃদ্ধাঙ্গুলের ভিতরে কত সরু রেখা দিয়ে দিলাম। পৃথিবীর একজনের রেখার সাথে আর একজনের রেখার কোনো মিল নাই। আল্লাহু আকবার। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে পৃথিবীর শেষ মানুষ পর্যন্ত আমরা যদি লক্ষ্য করি, দেখা যাবে যে একজনের হাতের রেখার সাথে আর একজনের কোনো মিল নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের দিকে তাকাও, নিজের দিকে তাকাও। আল্লাহ রাব্বুল আলামিন কথা বলার জন্য কণ্ঠ দান করলেন। কণ্ঠটা এত সুন্দর, একজনের কণ্ঠের সাথে আর একজনের কণ্ঠের কোনো মিল নাই। আল্লাহু আকবার। কণ্ঠ হলো মানুষের সিকিউরিটি। যদি একজনের কণ্ঠের সাথে আর একজনের কণ্ঠ মিলিয়া যাইত, তাহলে রাত গভীর দুইটা দুইটা আড়াইটার সময়, রাত বারোটার সময় গভীর রজনীতে যখন মালিকের কণ্ঠের রূপ ধরিয়া চোর ডাকাত যখন বাড়িওয়ালাকে ডাক দিত, দেখা যাইত সঙ্গে সঙ্গে বাড়িওয়ালা দরজা খুলিয়া দিত।
আল্লাহু আকবার। মানুষের সম্পদের ইজ্জতের গ্যারান্টি আর থাকতো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কণ্ঠটাকে তোমার সিকিউরিটির জন্য আমি দান করলাম। আল্লাহু আকবার। পৃথিবীর একজনের কণ্ঠের সাথে আরেকজনের কণ্ঠের কোনো মিল নাই। ও দুনিয়ার মানুষ, সব বোঝো, এটা কেন বোঝো না? আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া এমন কোন বানানেওয়ালা আছে? পৃথিবীর সহস্র কোটি মানুষের কণ্ঠ ভিন্ন রকম বানাইতে পারে। পৃথিবীতে আল্লাহ ছাড়া এমন কোন বানানেওয়ালা আছে হাজারো চেহারা রং ঢং দিতে পারে? আল্লাহু আকবার। ইট ভাটার ভিতরে এরকম খরম থাকে, একটা খরম দিয়ে যত হাজার লক্ষ কোটি ইট কাটা হয়, ঠিক একই খরমের মতো নাম্বারে সাইজে সব মিলিয়ে যায়। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেট নামক রেহেম নামক এই খরম দিয়া সারা দুনিয়ার মানুষদেরকে বানাইল। এক মায়ের গর্ভের ভিতরে পাঁচটা সন্তান আসলো। আল্লাহু আকবার। একজনের চেহারার সাথে আরেকজনের কোনো মিল নাই। বোঝা গেল বানানেওয়ালা একজন আছে, যে বানানেওয়ালা আমার মালিক, যিনি খালেক আমাদেরকে সুন্দর করে বানাইল। পাঁচ ভাই এক মায়ের গর্ভ থেকে আসলো, একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার পূর্ণ কোনো মিল নাই, একজনের কণ্ঠের সাথে আরেকজনের কণ্ঠের কোনো মিল নাই, একজনের চলন ফেরন কথন বলনের ভিতরে আর একজনের কোনো পূর্ণাঙ্গ মিল নাই। আল্লাহু আকবার। বোঝা গেল বানানোর একজন আছে। আল্লাহু আকবার। পৃথিবীর সব জিনিসের সিমটম বা আলামত দেখলে বোঝা যায় যে এইখানে এই জিনিস আছে। ধোঁয়া দেখলে বোঝা যায় তার নিচের অংশে আগুন আছে। আল্লাহু আকবার। এরকম মেঘ দেখলে বোঝা যায় যে বৃষ্টি হতে পারে। আল্লাহু আকবার। সূর্য যখন তলায় যায় বোঝা যায় যে রাত্র ঘনায় আসছে। সূর্য ওঠার সময় হয়ে গেলে বোঝা যায় যে সকাল ঘনায় আসছে। এক একটা জিনিস দেখে আর একটা জিনিস যেরকম অনুমান করা যায়, আমার মালিকের সৃষ্টি দেখিয়াও যারা জ্ঞানী তারা মালিকের পরিচয় হয়ে যায়। আল্লাহু আকবার। পৃথিবীতে কোন জিনিস যেরকম এমনি এমনি হতে পারে না, আমার মালিকও এই দুনিয়াতে কোনো কিছু এমনি এমনি হয় নাই, বানানেওয়ালা একজন আছে।
আল্লাহু আকবার। মানুষের কেন বুঝে আসে না? যদি বানানেওয়ালা না থাকতো সূর্যকে বানাইল। এই সূর্য পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড়। আল্লাহু আকবার। এই পৃথিবী যে কত বড় আজ পর্যন্ত কোনো মানুষ ঘুরে দেখতে পারে নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় সূর্যটাকে বানাইল। এই সূর্যটার ভিতরে এত গরম, এত তাপ, সামান্য আমাদের বাড়ির একটি চুলার ভিতরে, ছোট্ট একটি চুলার ভিতরে বছরে কত শত মণ লাকড়ি চলে যায়। আল্লাহ বড় ধরনের পাক হইলে শত শত মণ লাকড়ি ওই ছোট্ট চুলার মধ্যে ঢুকাইতে হয়। আমার মাওলা যে পৃথিবীর তেরো লক্ষ গুণ বড় একটা চুলা বানাইলেন, ওই চুলার ভিতরে কত কোটি সহস্র মণ লাকড়ি লাগার কথা, কিন্তু না, কোনো লাকড়ি লাগে না। আমার মাওলার হুকুমে অটোমেটিকলি সুন্দরভাবে এই বিশাল বড় সূর্য নামক চুলা জ্বলতেছে। আল্লাহু আকবার। কোন তৈল লাগে না, লাকড়ি লাগে না। আমার মালিকের হুকুমে অনবরত দিন রাত চব্বিশ ঘন্টা চলে। আল্লাহু আকবার। এত বড় সূর্য মালিকের হুকুম ছাড়া এক সেকেন্ড এক মুহূর্ত চলে না। মালিক যখন পূর্ব আকাশে উঠতে বলে তখন উঠে, মালিক যখন অস্তমিত যেতে বলেন তখন অস্তমিত যায়। আল্লাহু আকবার। সৃষ্টি জীব কত সুন্দরভাবে সুচারুরূপে পরিচালিত হচ্ছে। আমার আল্লাহ সূরাতুল ইয়াসিনের ভিতরে বলেন, কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, প্রত্যেকে তার কক্ষপথের মধ্যে ঘূর্ণায়মান। আল্লাহু আকবার। সূর্যের চাইতে আরো বড় অনেক নক্ষত্র আছে, গ্রহ নক্ষত্র, বিশাল বড় সৌরজগৎ আমাদের মাথার উপরে অবস্থান করতেছে। আল্লাহু আকবার। এই কোটি কোটি মন ওজন আলা এই গ্রহ নক্ষত্রগুলো মালিকের হুকুমে দৌড়ায়। আমার মালিক বলে, সূর্য তার নাগালকে অতিক্রম করিয়া অন্য কোন গ্রহকে সংঘর্ষিত করতে পারে না। প্রত্যেকেই তার গতিপক্ষে পক্ষে মালিকের গতিকক্ষে মালিকের হুকুম মেনে চলে। আল্লাহু আকবার। আফি আনফুসিকুম আফালা তুবসিরুন।
বান্দা নিজের দিকে তাকাও, কেমনে তোমার শ্বাস প্রশ্বাস চলে। আহারে, নিজের ইচ্ছায় তো তুমি শ্বাস করতে পারো না, কোন একজন সৃষ্টিকর্তা তোমাকে শ্বাস টানার ছাড়ার ব্যবস্থা করে। তুমি যদি নিজের ইচ্ছা মতো শ্বাস প্রশ্বাস টানতা, যুক্তির ক্ষেত্রে ধরে নিলাম যখন তুমি সজাগ থাকো তাইলে না হয় ইচ্ছা করে টানো, কিন্তু যখন গভীর রাতে তুমি নাক টানিয়া ঘুমাও, ঘরের সম্পদ চুরি হয়ে যায়, তুমি কোনো খেয়াল করতে পারো না। আল্লাহু আকবার, তোমার অনেক সম্পদের লস হয়ে যায়, তুমি খেয়াল করতে পারো না, কিন্তু ঠিকই তোমার শরীরের শ্বাস প্রশ্বাস কিন্তু চলতেছে। আমার মালিক বলে, যে মালিক আমার তোমার ঘুমানোর পরও এই তোমার শ্বাস প্রশ্বাস চালু রাখলাম, ওই মালিকের কথা কি একবার মনে পড়ে না? আমি মালিক ঘুমের ঘরে যদি একবারের জন্য শ্বাসটাকে বন্ধ করিয়া দিতাম, সকাল বেলায় তোমার জন্য মাইকিন হয়ে যাইত, জাহিদুল ইসলাম আর দুনিয়াতে নাই। আমি মালিক তোমার ঘুমায় যাওয়ার পরও তোমাকে সারা রাত শ্বাস প্রশ্বাস টানবার সারবার ব্যবস্থা করলাম, তোমাকে আসমানি জিসমানি সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করলাম, ফেরেশতা দিয়া পাহারা দিলাম। ফজরের সময় যখন তোমাকে আমি মুয়াজ্জিনের দ্বারা ডাকলাম, তুমি খুব আরামের সাথে ল্যাপটাকে মুড়া দিয়া ঘুমায় গেলে। আহারে, তোমার চাইতে নেমো খারাপ আর কে হইতে পারে? বরং তোমার চাইতে তো একটা কুকুরও অনেক ভালো। কুকুর সারা রাত মালিকের সম্পদের পাহারা দিল এই কারণে যে মালিকের বাড়ি আমি থাকি, মালিকের খাবার আমি খাই, মালিকের সুযোগ সুবিধা গ্রহণ করি, সুতরাং মালিকের সম্পদের পাহারা দেওয়াটাই আমার ডিউটি। ও মানুষ, তুমি বোঝো না এত উপকার আমি মালিক তোমাকে করি, কিন্তু তোমাকে যখন নামাজে ডাকা হয় তুমি মসজিদের কাছে থাকলেও মসজিদে না আসিয়া তুমি আজান শুনে অন্যদিকে চলিয়া যাও। আল্লাহু আকবার, আজান তো শয়তান শুনতে পারে না। মসজিদের কাছে যখন শয়তান থাকে, আজান হলে পরে শয়তান দূরে চলিয়া যায়। আবার এবার যদি আজান শোনার পরে তুমি মানুষ হইয়াও দূরে চলিয়া যাও, তাহলে শয়তান আর তোমার ভিতরে কোনো পার্থক্য নাই। আজকে আজান শোনার পরেও যদি তুমি ঘুমাও, একজন কাফের মুশরিক ইহুদি খ্রিস্টান নাসারা, তিনি নামাজ আদায় করেন না, ফজরের সময় ঘুমায়, সূর্য উঠলে ওঠে।
তুমি মুসলমান হইয়াও যদি ফজরের পরে ঘুমাও আর সূর্য উঠলে উঠো, শুনিয়া রাখো আল্লাহ রসুলের হাদিস অনুসারে মুসলমানের খাতায় কিন্তু তোমার নাম আর নাই। আল্লাহু আকবার। নিজে নিজে যদি যত যাই কিছু দাবি করো না কেন, আসলে খাতায় নাম না থাকলে যেরকম কোনো কিছু কার্যকরী হয় না। আল্লাহু আকবার। এই দাখিল মাদ্রাসায় যারা চাকরি করে, স্কুলে কলেজে যারা চাকরি করে, সরকারি খাতায় শিক্ষক হিসাবে তাদের নাম আছে। এই কারণে মাস শেষে তারা এই ব্যাংক থেকে তারা বিল ছাড়াই আনতে পারে। তোমার আমার নাম নাই, তুমি আমি ব্যাংকে গিয়া যদি বলি শিক্ষকের বিল বেতন আমাকে দেন, কখনোই দেবে না, কারণ আমাদের নাম শিক্ষকের খাতায় নাই। ঠিক হাসরের ময়দানে যে সমস্ত মানুষের নাম মুসলমানের খাতায় থাকবে না, ওই সমস্ত মানুষ মাওলার দরবার থেকে জান্নাতের কোন নাজ নেয়ামত আশা করতে পারবে না। এই কারণে ভাই, মুসলমানের নাম যদি খাতায় লিখতে চাও, ঘুম থেকে জাগিয়ে আসো, নামাজের জন্য প্রস্তুতি নাও। নামাজ ছাড়া মুসলমান দাবি করার কোন রাস্তা নাই। আল্লাহু আকবার। একজন মানুষ মুসলমান তা প্রমাণ হবে নামাজের মাধ্যমে। নামাজের মাধ্যমে প্রমাণ হবে একটা মানুষ আসলে কি মুসলমান না যদি খ্রিস্টান না ছাড়া। আজকে আমরা নামাজের মাধ্যমে নিজেকে মুসলমান হিসেবে প্রমাণ করতে পারি না। মাওলার গোলাম হওয়ার জন্য প্রধান আলামত হলো নামাজ। একজন নামাজি ব্যক্তি মাওলাকে মহাব্বত করিয়া ঠান্ডা পানি দিয়ে ওযু করিয়া মসজিদের ভিতরে আসিয়া যখন এরকম কান ধরিয়া আল্লাহু আকবার সামনের হাত বাঁধিয়া কত আদবের সাথে মালিকের সামনে দাঁড়ায়, আল্লাহু আকবার, দেখলি মনে হয় এই বেচারা একজন মালিকের খাঁটি গোলাম। আল্লাহু আকবার। আদবের সাথে সূরা কেরাত পড়িয়া যখন রুকুতে লুটায়া পড়ে, আল্লাহু আকবার, কত আদব, কত আখলাক, কত বিনয়। ওই মানুষটা দুনিয়ার কারো সামনে এরকম রুকুর মতন মাথা ঝুঁকায় না, মালিকের সামনে মাথাটা ঝুঁকায় দিয়া বলে, মালিক আমি আমার জন্মদাতা মা বাবার সামনেও মাথা নত করি না, কারণ মাথা নত করো একমাত্র জায়েজ পন্থা হলো মালিকের সামনে। মালিক, আমি একমাত্র তোমাকে মালিক বানি মানি বলি, দুনিয়ার কারো কাছে আমি মাথা নত করি না, তোমার কাছে আমি মাথাটা ঝুঁকাই দিলাম। প্রমাণ হয়ে গেল আমি গোলাম, তুমি আমার মালিক। আল্লাহু আকবার। রুকুতে যাইয়াও মন ভরে না, মালিকের সামনে আরো মাথা নত করতে মনে চায়। এবার মাটির সাথে কপালটা ঠেকায় বলে, মালিক, আমি যে তোমার গোলাম, আর কিভাবে প্রমাণ করব? আমার কপালটা তো মাটির সাথে মিশায় দিলাম, তোমার সম্মানের সাথে আমার সম্মান ধুলায় মিশায় দিলাম। আমার মালিক বলে, তোর সম্মান ধুলায় মিশাও নাই, আমি তোমার সম্মান সর্বোচ্চ বানায়া দিলাম। যে মালিকের সামনে মাথা নত করে কোনো মাখলুকের সাথে তার মাথা নত করা লাগে না, আর যে মালিকের সামনে মাথা নত করে না, সারা দুনিয়ার মাখলুকের সাথে তার মাথা নত করা লাগে। এই জন্য মালিকের সামনে মাথা নত করো, বুক উঁচা করিয়া মাথা উঁচা করিয়া দুনিয়ায় চলতে পারবা, আখিরাতেও চলতে পারবা। আর মালিকের সামনে যদি মাথা নত না করো, আল্লাহু আকবার, সামান্য একটা সৃষ্টিজীবীর কাছেও তোমার মাথা নত হয়ে যাবে। আল্লাহু আকবার। এজন্য নামাজে আসুন, নামাজ ছাড়া মালিকের গোলাম প্রমাণ করার আর কোনো রাস্তা নাই। আল্লাহু আকবার। দুনিয়াতে কাগজের উপর কলম দিয়া সই করিয়া সব জিনিস প্রমাণ হয়, আর আমরা যে মালিকের গোলাম এটা প্রমাণ হয় সেজদা দিয়া। এই সারা দুনিয়ার জমিনটা যদি কাগজ হয়, আর আমার নাক এবং কপালটা যদি কলম হয়, তাহলে জমিন নামক কাগজের উপরে আমার নাক এবং কপাল নামক কলম দিয়া প্রতি দৈনিক পাঁচবার সই করে দেই, মালিক আমি তোমার গোলাম, তুমি আমার রব। আল্লাহ, সেজদা অবস্থায় তুমি আমাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিও, সেজদা অবস্থায় তোমার সাথে সাক্ষাৎ করার তৌফিক দিয়ে দিও। দুনিয়া থেকে মরা লাগবে আল্লাহ, নামাজ অবস্থায় তুমি দুনিয়া থেকে বিদায় করে দিও। যখন দুনিয়া থেকে যাব তখন মাসটা যেন রমজান মাস হয়। যখন দুনিয়া থেকে যাব আল্লাহু আকবার, দিনটা যেন শুক্রবার হয়। আল্লাহ দুনিয়া থেকে যাব কালেমা পড়তে পড়তে যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সব আপনাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের সহি বুঝ দান করিয়া আল্লাহওয়ালা হয়ে কবরে যাওয়ার মতো তৌফিক দান করেন। سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك।